বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আমি এই যে বেড়াতে আসছি আমার বোনের বাসায়, আর সেখানে এসে আমিও কোনো কাজ পাচ্ছিলাম না, তো বসে পড়ছি বসে পড়েছি একটা ছবি আঁকতে। ছবি আঁকতে বলতে একটা গ্রামের দৃশ্য আর্ট করছি। তো আমার বোনের ছেলে, অর্থাৎ আমারও ছেলে হয়, তো আমি তাকে ছেলের চোখেই দেখি। তো এই যে তার অনুরোধে বা তার চাওয়াতে আমি ওকে একটা মানে সিনারি আর্ট করে দিচ্ছি। জানেন, একটা সময় ছিল যখন আমি এত ছবি আঁকতাম, আর আল্লাহর অশেষ রহমতে আমার হাতে আল্লাহ এমন একটা ইয়ে দিয়েছিল যে আমার রাবার ইউজ করা লাগতো না। মাশাআল্লাহ আমার হাত বেশ ভালোই ছিল, আমি খুব সুন্দর ছবি আঁকতে পারতাম। আর আমার মা, মানে আমাদের বাড়িতে কোনো গেস্ট আসলে আমার মা আমার সেই মানে ফাইলটা বের করতো। ফাইল না ঠিক, মানে সবগুলো আমি কার্টিস পেপারে বা আর্ট পেপারে আর্ট করতাম, আর আমার মা সেগুলোকে এক জায়গায় করে মানে ওই যে খাতা বাঁধার যেই মোটা সুতোগুলো থাকে না, লাল এবং সাদা সুতার মিশ্রণে যে সুতাটা, সেই সুতা দিয়ে আর কি আমার ওই ছবিগুলো একটা বান্ডিল করে রাখতো, বেঁধে সুই সুতা দিয়ে সেলাই করে রাখতো। তো এত ছবি জমেছিল, আর বাসায় যেই গেস্ট আসতো ছবিগুলো দেখতো, মাও বের করে দেখাইতো, এই যে দেখেন আমার মেয়ে আর্ট করছে। তো তারা সেখান থেকে একটা দুইটা তিনটা চারটা করে নিতে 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 মানে ছবি এখন প্রায় শেষ, কারণ এখন তো আর আমি আঁকা আঁকি করি না। এই যে দেখুন এখানে আমি বলতে গেলে আমার বিয়েরও আগে, মানে ধরতে গেলে আট নয় বছর পরে আর কি আমি এই যে ছবি মানে সিনারিটা আর্ট করছি। এর মাঝখানে আমি কোনো মানে সিনারি আর্ট করি নাই, এমনি সিম্পল হয়তো কোনো নকশা বা কোনো জামার ডিজাইন বা আদার্স কোনো মানে অ্যাসাইনমেন্ট এগুলা করছি, কিন্তু আমি কোনো সিনারি আর্ট করি নাই। তো এত বছর পরেও যখন আমি মানে জেল পেনটা হাতে নিছি আর সিম্পল একটা মানে প্যাডের পিসটা, প্যাডের পেজ হাতে নিয়েছি আঁকাটা আঁকা আঁকি করার জন্য, যেহেতু বসেই ছিলাম, তো ও আমাকে বলছে মাম্মা মামাকে একটু এঁকে দাও, একটু দেখি না আর্ট করো না কেমন লাগে দেখি। তো এই যে করে নিচ্ছি ওর অনুরোধে বা ওর চাওয়াতে বা ওকে খুশি করতে, এক কথায় বলতে গেলে ওকে খুশি করার উদ্দেশ্যেই। তো এই যে তো মানে আমিও ভাবিনি যে মানে খুব একটা খারাপ হয়নি, আমার কাছে খুব একটা খারাপ লাগছে না, মোটামুটিভাবে আমার কাছে ভালোই লাগছে সিনারিটা। যে এত বছর পরেও যে আমি পারবো, এই মানে একটা ভয় কাজ করছিল যে পারবো কি পারবো না, হবে কি হবে না।
যাই হোক, আঁকা আঁকির সময় আমি একটু রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো খুব ভয় কাজ করছিল যে পারবো কি পারবো না, পারবো কি পারবো না। তো মোটামুটি একটা ভালোই, ভালো মানেরই আসছে আর কি। ও বাচ্চা মানুষ, ও অনেক হ্যাপি। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, বাট বাচ্চাটা তো অনেক হ্যাপি, তাতেই আমি অনেক খুশি, আমিও অনেক হ্যাপি, ওর খুশিতেই আমি খুশি। তো এই যে আঁকাটা প্রায় হয়ে আসছে, শেডিংগুলো একটু বাকি আছে। খুব একটা বেশি কিছু করিনি, জাস্ট একটা গাছ, গাছের গোড়ায় কিছু ঘাস আছে, আর দুইটা ঘর, ঘরের উপরে দুইটা তিনটা কলা গাছ, দুইটা আউরের পালা বা খড়ের পালা বলা হয় যেটাকে, বা খড়ের গাদা বলা হয় যেটাকে। তো আমাদের গ্রামে এটাকে বলা হয় আউর, খড়কে বলা হয় আউর, আর গাদাকে বলা হয় পালা, আউরের পালা, যেটাকে অন্যান্য জায়গার মানুষ হয়তো বা বলে থাকে খড়ের গাদা। আর তার সাথে আছে দুই জোড়া নারকেল গাছ, একটা সূর্য, একটু বন, আর নদীতে একটা নৌকা বাঁধা আছে, অর্থাৎ খেয়াঘাটে একটা নৌকা বাঁধা আছে, এরকমটাই। মানে আগে ওই যে আমরা বইতে পড়তাম না, স্কুল কলেজে যখন পড়াশোনা করতাম তখন তো এরকমটাই পড়তাম গল্পের মধ্যে বা কবিতার মধ্যে। বেশ ভালোই ছিল সেই দিনগুলো, তাই না? আমি তো আমার স্কুল লাইফ এবং কলেজ লাইফকে অনেক বেশি মিস করি। আমি আমার ভার্সিটি লাইফকে এতটা মিস করি না যতটা আমি আমার স্কুল লাইফকে মিস করি। আমি মানে বলতে গেলে স্কুল লাইফ মাঝে মাঝে আমি আমার স্বপ্নেও দেখি আমার স্কুল লাইফকে, এরকম আমার মানে মনে হলে খুবই ভালো লাগে আমার সেই ফ্রেন্ডগুলো। আমার এখনও মনে হয় যে আমরা হয়তো আমরা যখন এক জায়গায় হই বা একজনের সাথে আরেকজন কথা বলি, হঠাৎ করে কারোর সাথে দেখা হলেও আমার মনে হয় কি যে আমরা যখন আমি গভর্নমেন্ট স্কুলে পড়েছি আর সেখানে অ্যাডমিশন টেস্ট দিয়ে অ্যাডমিশন নিয়েছি। তো আমার মনে, আমি ক্লাস থ্রিতে অ্যাডমিশন নিয়েছি, আমরা সবাই আর কি। তো আমার মনে হয় যে আমরা এখন ওই যে থ্রিতে পড়ার সময় আমরা যেরকম ছোট ছিলাম বা যত বড় ছিলাম ওই রকমই আছি, আমার এরকমটা মনে হয়। জানি না আর কার কার এরকম মনে হয়। আমি হয়তো আমার ফ্রেন্ডগুলোকে অনেক বেশি পছন্দ করি এবং ভালোবাসি, বা আমার স্কুল লাইফকে অনেক বেশি মিস করি, এই জন্যই হয়তো বা আমার ভাবনা বা চিন্তাটা ওই রকম। আমার মনে হয় যে আমরা বড়ই হইনি, ওই রকমই আছি। কেমন অদ্ভুত একটা ভাবনা আমার, তাই না? ভাবতে গেলে মানে মনে হলেই কেমন লাগে। আল্লাহ হাফিজ।